আমরা যদি আরো অনেককেই বক্তব্য দেওয়ার সুযোগ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত পটুয়াখালীবাসী, আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, আটাত্তরটি ইউনিয়ন, সাতশো সাতচল্লিশটি ওয়ার্ড, পাঁচটি পৌরসভা, প্রায় তেইশ লক্ষ ভোটার নিয়ে পটুয়াখালী জেলা, চারটি আসন, চারটি আসনই জামাত ইসলামের পক্ষ থেকে চারজন প্রার্থী ঘোষণা নাম ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যেই আপনারা সবাই অবগত হয়েছেন, পটুয়াখালী জেলার চারটি আসনের নির্বাচন পরিচালনা করার জন্য জেলা সংগঠন আমার উপর দায়িত্ব দিয়েছেন। আমি আপনাদের কাছে নিবেদন করতে চাই, আপনারা কি চান এই চারটি আসনই জয়যুক্ত হোক? সম্মানিত ভাইরা, যদি চান তাহলে আপনাদের কাছে আবেদন নিবেদন, আগামী জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে আমাদের চারজন প্রার্থীকে জয়যুক্ত করতে হলে সেখানে আপনাদের ভূমিকা লাগবে অনেক বেশি। তাই আপনাদের ফোরামের কাছে আমার আবেদন, আটাত্তরটা ইউনিয়নে আমার আটাত্তরটি যানবাহন প্রয়োজন, পাঁচটি পৌরসভায় পাঁচটি যানবাহন প্রয়োজন, জেলা সংগঠনের জন্য যানবাহন প্রয়োজন। আমি আপনাদের কাছে নিবেদন করতে চাই, এই পাঁচ আটটি আসনে যদি আমরা জেলা সংগঠন নিবিড়ভাবে কাজ করতে পারি, আপনাদের সহযোগিতা করেন, তাহলে আমরা পাঁচ চারটি আসনেই আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রামে আসার জন্য পটুয়াখালীকে সর্বাত্মক সহযোগিতা করবেন আর্থিক দিয়ে। এবং আরেকটি নিবেদন করতে চাই, আপনারা সবাই পটুয়াখালীবাসী, প্রত্যেকের বাড়ি পটুয়াখালী কোনো না কোনো জায়গায়, আপনারা এখানে বসি পটুয়াখালী জেলাকে শক্তিশালী করতে পারেন। প্রত্যেক ভাই প্রত্যেক বাড়িতে তার নিজ নিজ বাড়িতে একটি দাওয়াতি ইউনিট করবেন এবং একটি পাঠাগার করবেন, দাওয়াতি বই বিলি কেন্দ্র করবেন। এখানে বসে মোবাইলের মাধ্যমে ওই পাঠা ওই পাঠাগারটি, ওই বই বিলি কেন্দ্রটি, ওই দাওয়াতি ইউনিট পরিচালনা করা করা যায়। তা আসুন আমরা পটুয়াখালীকে যদি ইসলামী আন্দোলনের ঘাঁটিতে পরিণত করতে চাই, তাহলে আপনার সকলের সর্বাত্মক সহযোগিতা প্রয়োজন। এই বলে আমি আর বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সংগ্রামী সেক্রেটারি পটুয়াখালী জেলা জামাত ইসলামী অধ্যাপক শহীদুল ইসলাম আল কায়সারীকে। প্রিয় উপস্থিতি, পটুয়াখালী জেলা ফোরাম ঢাকা কর্তৃক আয়োজিত আজকের এই প্রীতি সমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশাল অঞ্চল টিমের সংগ্রামী সদস্য, পটুয়াখালী তিন আসনের জাতীয় সংসদের আগামী নির্বাচনের সম্ভাব্য প্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী পটুয়াখালী জেলা শাখার সাবেক সংগ্রামী আমির, বিশিষ্ট জননেতা, বিশিষ্ট শিক্ষাবিদ, বুদ্ধিজীবী অধ্যাপক মোহাম্মদ শাহ আলম। অধ্যাপক মোহাম্মদ শাহ আলম এখন আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত সভাপতি, বাংলাদেশের যুব সমাজের মনোযোগের প্রধান কেন্দ্র, আইকন, আমাদের গর্ব, দক্ষিণ অঞ্চলের গর্ব, অহংকার, জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, পটুয়াখালী তিন, পটুয়াখালী দুই, পটুয়াখালী এক, পটুয়াখালী চার, নয়, বাংলাদেশের অনেক আসনে যেই আসনটি নিয়ে খুব আলোচনা পর্যালোচনা হয় সেটি হচ্ছে পটুয়াখালী দুই। সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, আর আমার সামনে বসা আজকের এই আলোচনার, আজকের এই জলসার মূল আকর্ষণ শ্রদ্ধেয় ভাইরা, আপনারা কেমন আছেন? বাংলাদেশে একটা ইতিহাস চর্চা হবে আগামী দিনে। ইংরেজি সাহিত্যের ইতিহাস চর্চা করলে পরে দেখা যায় চার শতাব্দীর পরে হিসাব কষতে কষতে সামনে যায়, মাঝখানে একটা ব্ল্যাক হিস্ট্রি আছে। ঠিক তেমনি চোদ্দ, আঠারো কিংবা চব্বিশ এই তিন বছর কোনো নির্বাচন হয়নি। জাতি অধীর আগ্রহে প্রতীক্ষা করছে, ইনশাআল্লাহ আগামীতে যে নির্বাচন হবে সেটি ফেয়ার হবে, সেটি সুষ্ঠু হবে, সেটি রিগিং মুক্ত হবে ইনশাআল্লাহ। এবং সেই নির্বাচনে বাংলাদেশে তৌহিদি জনতার প্রতিনিধিরা নির্বাচিত হবে, সংসদে কোরআনের আইনের পক্ষে তারা কথা বলবে ইনশাআল্লাহ।
বন্ধুরা, ঢাকাস্থ বন্ধুদেরকে বলছি, আপনাদের দুটো কারণে খুবই দাম। এলাকায় আপনারা যান কম, থাকেন কম, ঝগড়া কাজ্জা কম আপনাদের লোকজনদের সাথে কাজ্জা। আর মাঝে মধ্যে আপনারা যান ঢাকার থেকে, পরিবারকে ভালোবাসেন, পরিবারকে পে করেন, এবং এই পেমেন্টটার অংশীদার ছোট বড় আশেপাশের লোকরাও হয়ে থাকে। সে কারণে আপনারা খুবই সমাদৃত। এই সমাদৃত লোকদের পক্ষ থেকে ছোট্ট একটি কথা, একটি ইঙ্গিত, ইনশাআল্লাহ আপনার প্রার্থীকে জিতিয়ে আনার জন্য এটি একটি বড় সহায়ক ভূমিকা পালন করবে। আর আমরা সবসময়ই বলে থাকি, আমাদের প্রার্থী দুই ধরনের। One candidate is declared and another another is undeclared. আপনি এই আমার সামনে যারা বসে আছেন তারা হচ্ছেন অঘোষিত প্রার্থী, আর আমরা যে চারজন সংগঠন যাদেরকে নির্ধারণ করে দিয়েছে তারা হচ্ছে ডিক্লার্ড ক্যান্ডিডেট। এই ডিক্লার্ড ক্যান্ডিডেটদের সাথে আনডিক্লার্ড এই নিযুত সংখ্যক প্রার্থীরা যখন এলাকায় কাজ করা শুরু করবে, ইনশাআল্লাহ আমাদের ওই সমস্ত নির্বাচনী এলাকায় ইনশাআল্লাহ এক নতুন জাগৃতি তৈরি হবে। আমরা কি এই জাগৃতি তৈরিতে সাহায্য করব না? আমি পটুয়াখালী তিন সম্পর্কে ছোট্ট একটি তথ্য দিয়েই আমার কথা শেষ করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আমার পটুয়াখালী তিন আসনের আমরা সম্ভাব্য চারজন কিংবা পাঁচজন নমিনি হতে পারে, প্রার্থী হতে পারে। তার মধ্যে আমি যেই এলাকায় আমার যে অধিবাস, এই এলাকায় অন্য কোনো প্রার্থীর নাম শোনা যায় না। তার মানে আঞ্চলিকতার দিক থেকে আমি এবং আপনার প্রার্থী আমি। ইনশাআল্লাহ যদি আপনারা এই ঢাকা থেকে এই নির্বাচনটাকে ওন করতে পারেন, নিজের নির্বাচন হিসেবে মেনে নিতে পারেন, সেজন্য যদি কাজ করতে সম্মতি দেন, সময়, শ্রম, মেধা, মনন এবং অর্থনীতি, অর্থ সব দিয়ে যদি আপনি বিনিয়োগ করে যদি এই নির্বাচনকে ধরে আনতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের অন্যান্য বিজয়ী নির্বাচনী এলাকার সাথে আর একটি নির্বাচনী এলাকা যুক্ত হবে, সেটি পটুয়াখালী তিন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনারা আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিনের জন্য, কোরআনের শাসনের জন্য আগামী দিনের একটা সুস্থ কল্যাণমূলক একটি রাষ্ট্র, সমৃদ্ধির একটা আধুনিক রাষ্ট্র তৈরি করবার জন্য এই নির্বাচনকে ব্যবহার করব। সকালে ধন্যবাদ, সকলের সাহায্য এবং সহযোগিতা চেয়ে চেয়ে আর একবার ধন্যবাদ দিয়ে সালাম দিয়ে শেষ করছি। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, এতক্ষণ আমরা জ্বালাময় বক্তব্য শুনলাম আমাদের পটুয়াখালী জেলার সাবেক জেলা আমিরের কাছ থেকে। এ পর্যায়ে একটি মনোরম ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন বিশিষ্ট ইসলামী সঙ্গীত শিল্পী জনাব মোহাম্মদ আব্দুল সালাম, পটুয়াখালী জেলার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ পর্যন্ত বক্তব্য হচ্ছিল। আজকের এই প্রোগ্রামটি, হ্যালো, এটা একটু সাউন্ড দিবেন কি? ও, এটা ক্যামেরা না। আজকের এই প্রোগ্রামটি আমরা বুঝতে পেরেছি যে আমাদের পটুয়াখালীর কৃতি সন্তান চারজন প্রার্থী এখানে আছে। আলহামদুলিল্লাহ, আমরা চারজন প্রার্থীর পরিচয় জানলাম। আমি এই চারজন প্রার্থীকে নিয়ে একটি গান করতে চাই ইনশাআল্লাহ। ওরে কত পার্টির নেতা দেখলাম, কত পার্টির নেতা দেখলাম, মার্কা দেখলাম ভাই মোরা, মার্কা দেখলাম ভাই। পটুয়াখালীতে বার যোগ্য নেতা চাই মোরা, পটুয়াখালীতে বার মাসুদ ভাইকে চাই, ঠিক না? ওরে কত পার্টির নেতা দেখলাম, কত পার্টির নেতা দেখলাম, মার্কা দেখলাম ভাই মোরা, মার্কা দেখলাম ভাই। পটুয়াখালীতে বার মাসুদ ভাইকে চাই মোরা, পটুয়াখালীতে বার নাজমুল ভাইকে চাই মোরা, পটুয়াখালীতে বার শাহলম ভাইকে চাই মোরা, পটুয়াখালীতে বার কাইয়ুম ভাইকে চাই। দাদাই দেখছে বাপে দেখছে মোর দেহাও শেষ, ঠিক না? দাদাই দেখছে বাপে দেখছে মোর দেহাও শেষ। দেশের মানুষ আশা করে রাস্তাঘাটার হাট বাজারে, দেশের মানুষ আশা করে রাস্তাঘাটার হাট বাজারে, আলাপ চলে ঘরে ঘরে, আগের ওই দিন শেষ। এবার জামাতে ইসলামী গড়বে সোনার বাংলাদেশ, এবার জামাতে ইসলামী গড়বে সোনার বাংলাদেশ। ওরে সুখে দুঃখে সবার আগে, সুখে দুঃখে সবার আগে, সবাই যারে পাই মোরা, সবাই যারে পায়, পটুয়াখালীতে এবার মাসুদ ভাইকে চাই মোরা। সবাই পটুয়াখালীতে এবার মাসুদ ভাইকে চাই মোরা, পটুয়াখালীতে এবার নাজমুল ভাইকে চাই মোরা, পটুয়াখালীতে এবার শাহলম ভাইকে চাই মোরা, পটুয়াখালীতে এবার কাইয়ুম ভাইকে চাই। মন ভোলানো আশ্বাসে আর হইবে না রে কাজ, ঠিক না? মন ভোলানো আশ্বাসে আর হইবে না রে কাজ। দেশের মানুষ সবই বোঝে, যোগ্য নেতা সবাই খোঁজে। দেশের মানুষ সবই বোঝে, যোগ্য নেতা সবাই বোঝে। চান্দা বাজার ধান্দা বাজের এবার খানা নাই। আল্লাহর আইন সৎ লোকের শাসন দেখতে চাই এবার, আল্লাহর আইন সৎ লোকের শাসন দেখতে চাই। ওরে সৎ দক্ষ যোগ্য মানুষ, সৎ দক্ষ যোগ্য নেতা সংসদে চাই এবার, সংসদে চাই। পটুয়াখালীতে এবার মাসুদ ভাইকে চাই মোরা, পটুয়াখালীতে এবার নাজমুল ভাইকে চাই মোরা, পটুয়াখালীতে এবার শাহলম ভাইকে চাই মোরা, পটুয়াখালীতে এবার কাইয়ুম ভাইকে চাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, পটুয়াখালী জেলা ফোরাম ঢাকা কর্তৃক আয়োজিত আজকের প্রীতি সমাবেশে এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী পটুয়াখালী জেলার সংগ্রামী আমির, বিশিষ্ট আইনজীবী, যাকে পটুয়াখালী জেলা বারের বিগত নির্বাচনে জোর করে হারানো হয়েছে, যিনি পটুয়াখালী জেলা বারের নির্বাচনে বিপুল ভোটে সভাপতি নির্বাচিত হতেন, পটুয়াখালী জেলার জননন্দিত নেতা অ্যাডভোকেট নাজমুল হাসান। অ্যাডভোকেট নাজমুল হাসান এখন আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পটুয়াখালীবাসী, পটুয়াখালী ফোরামের উদ্যোগে আয়োজিত আজকের সমাবেশে সম্মানিত সভাপতি আমাদের সকলের প্রিয় ভাই মাসুদ ভাই উপস্থিত থাকবেন, কেন্দ্রীয় নায়েবে আমির থাকবেন, সহকারী সেক্রেটারি জেনারেল মোয়াজ্জেম হোসেন হেলাল ভাই, আর মঞ্চে উপবিষ্ট সকলের পরিচয় আপনারা ইতিমধ্যেই পেয়েছেন, সময়ের অভাবে তাদের কথা বললাম না। আল্লাহ শুকরিয়া আদায় করছি, পটুয়াখালী জেলার খাদেম হিসাবে অনেকের সাথে আমার এখন পর্যন্ত দেখা হয় নাই। এই পটুয়াখালীবাসী একদিন আমার বিরুদ্ধে মামলা করবে, ওনাকে আমরা খাদেম বানাইয়েছিলাম কিন্তু আমাদের সাথে দেখা হয়নি। এই উদ্দেশ্যে আপনাদের ডাকা, আগে ঢাকা থেকে শুরু করি, এলাকায় অবশ্য কিছু কিছু এলাকায় গিয়ে বৈঠক করে দেখার সুযোগ হয়েছে। আমার ভয় হয় এই পটুয়াখালীবাসী একদিন আমার বিরুদ্ধে মামলা করবে, তাকে খাদেম বানাইছিলাম কিন্তু আমাদের কাছে আসে নাই, আমাদের খোঁজখবর নেয় নাই। আমি যেহেতু সময় একেবারে কম, মূল কথাগুলো আমি বলবো। আমরা যারা ঢাকায় আছি, আমরা যে গ্রামে বাস বা জন্মগ্রহণ করেছি, যে বাড়িতে জন্মগ্রহণ করেছি, যে ইউনিয়নে জন্মগ্রহণ করেছি, যে উপজেলায় জন্মগ্রহণ করেছি, তাদের জন্য আমাদের দায়বদ্ধতা আছে কিনা? অবশ্যই আছে। আমি আজকে একটু নিবেদন করে যাব, আপনার ওই যে কায়সার ভাই বলেছে প্রত্যেক বাড়িতে একটি ইউনিট করবেন। আপনারা এই নির্বাচন উপলক্ষে কমপক্ষে মাসে একবার দেশে যাবেন, কমপক্ষে দশ জনের কাছে যেতে যে সময় যাবেন না, ঢাকায় থাকবেন, কমপক্ষে দশজন ভাইকে টেলিফোন করবেন, তাদের প্রত্যেক ইউনিয়নকে ইউনিয়নের খোঁজ নেবেন। আপনার যে ইউনিয়নের প্রত্যেক উপজেলা, যে যে উপজেলার লোক সেই উপজেলার খোঁজ নেবেন, তারা কিভাবে চলে, কি খায়, কি করে। আমি আরেকটি নিবেদন করবো, আমি জানি না এখানে আটাত্তরটি ইউনিয়নের প্রতিনিধি আছেন কিনা, না থাকলেও আমি ফোরামের মাধ্যমে বলতে চাই, প্রত্যেকটি ইউনিয়নে আমি একটি মোটরসাইকেল চাই এই নির্বাচনের আগে। আপনারা কি রাজি আছেন? এটা খুব বেশি না, একটা ইউনিয়নে দুই চার পাঁচজনই একটা মোটরসাইকেল কিনে দিতে পারে, উদ্যোগের অভাব। আমি তো পারলাম না, কিন্তু আপনাদের আমি দায়িত্ব দিয়ে গেলাম। এখানে সব ফোরামের লোক আছে, এই সব ফোরামের লোক আছে, তারা প্রত্যেকটি ইউনিয়নে একটি করে মোটরসাইকেল দেবেন, খুব লাগবে না। একটি ইউনিয়নে এখানে এমনও লোক আছে পাঁচটা ইউনিয়নও দিতে পারে, আমি এইভাবে বলবো না। আর প্রত্যেকের জেলার খোঁজ নেবেন এবং উপজেলার খোঁজ নেবেন।
আপনাদের দায়বদ্ধতা আছে, মা বাবার যেরকম খোঁজখবর নেওয়া দরকার, আমাদের সংগঠনের খোঁজ নেওয়া দরকার। আমির জামাত প্রায় বলে, অধ্যাপক মুজিবুর রহমান, নায়েবে আমির দুইজনই একটি কথা বারে বারে বলে, আমি আপনাকে স্মরণ করাই দিতে চাই। তারা বলে আপনার যেরকম একটি সংসার আছে, এই সংগঠনও আপনার সংসার। আপনার সংসারের জন্য আপনি যে যেমন চিন্তা থাকে, আপনি এই আন্দোলনের জন্য একটু চিন্তা থাকতে হবে। আমার টাকার জন্য যদি এই নির্বাচনে আমরা পরাজিত হই, ওই টাকার জন্য আপনাকে কৈফিয়ত দিতে হবে, এবং এই টাকা আসলে আমার কাছে থাকবেও না। কারণ আমার যদি আল্লাহ না করুক অন্য কোনো ফেসিস্ট আসে, এই টাকাও আর আমাদের কাছে থাকবে না। আমি নিবেদন করবো, আমাদের সবার সমর্থ এক না, যে যেখান থেকে পারি, যে গায়ের খেটে পারি, কথার মাধ্যমে পারি, অর্থের মাধ্যমে পারি, পটুয়াখালীর প্রত্যেকটি সেক্টরে আমি কাজ ভাগ করে দিলে বেশি হয় না। শাহ আলম ভাইয়ের কাছে শুনেছি যে আমরা পাঁচশো কর্মী করব, যদি উপজেলায় ভাগ করে দিই পরে এতজন, ইউনিয়নে ভাগ করলে পরে আরও কম, ওয়ার্ডে ভাগ করলে পরে আরও কম। আমি কি আপনাদেরকে নিবেদন করতে পেরেছি যে আপনারা প্রত্যেক আপনার বাড়ি, আপনার ইউনিয়ন, আপনার উপজেলা, আপনার জেলা সমৃদ্ধ করার দায়িত্ব আপনাদের। আমরা এলাকায় থাকি বলেই আমাদের দায়িত্ব। এখানে আমার চেয়ে অনেক যোগ্য লোক আছে, যেহেতু আপনারা ঢাকায় থাকেন, বরিশাল থাকেন, আপনাদের পায় না বলেই আমাদের মতো এলেমে দুর্বল, আমলে দুর্বল লোকদের উপর দায়িত্ব আসছে। আমি চাই আপনাদের সকলের সহযোগিতা। এই ধরনের পটুয়াখালী ফোরামকে বলবো, মাসে পারবেন না, দুই মাস তিন পর তিন মাস পর হইলেও একটি সমাবেশ ডাকবেন। প্রত্যেক ফোরাম, উপজেলা ফোরাম কমপক্ষে এক মাস একটি একটি সমাবেশ ডাকবেন। এবার ঈদে দশ দিন ছুটি আছে, আমরা সকলেই বাড়িতে বাড়িতে যাব। প্রত্যেক ইউনিয়ন আমি একটি ঈদ পুনর্মিলনী চাই। আমরা হয়তো সব যাইতে পারবো না, আমরা ভাগ করে দেবো। আমার দায়িত্বে যে চারটা ইউনিয়ন উপজেলা আছে, আমি ওইটার সাথে থাকবো। শাহ আলম ভাইয়ের যে কয়টা আছে শাহ আলম ভাই থাকবে। নমিনিদের নিয়ে আপনারা সবাই প্রত্যেক ইউনিয়ন আমি একটি ঈদ পুনর্মিলনী চাই। এটা কি খুব একটি অসম্ভব ব্যাপার না? আমি এই কথা বলেই শেষ করব। আর আমার খুব ভালো লাগছে এই ধরনের অনুষ্ঠানে যারা কারা কারা করছে আমার জানা আছে, যারা প্রস্তুতি কমিটি, বাস্তবায়ন কমিটি ছিল, আমি টাইম টু টাইম তাদের সাথে ফোনে কথা বলেছি, তারপরে অনলাইনে বলেছি, তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা কষ্ট করে এসেছেন, আসলে অভ্যাস নাই। এরপরে ইনশাল্লাহ আমাদের ঢাকায় এই তো এই কয়জন লোক নাই, এর কয়েকগুণ লোক আছে, আমরা আরও বড় আকারে আমরা করবো ইনশাল্লাহ। আপনারা রাজি আছেন না ইনশাল্লাহ? জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ।
প্রিয় উপস্থিতি, আমাদের আসরের নামাজের বিরতি একটু পরেই হবে। আসরের নামাজ আমাদের এখানেও হবে, নিচেও হবে। একত্রে সবাই পড়তে পারবো না, পর্যায়ক্রমে পড়ব।
আসরের নামাজের বিরতি পাঁচটা দশ পর্যন্ত। পাঁচটা দশের ভিতর আমরা নামাজ পড়ে সকলে আবার হলরুমে নিজ নিজ আসন গ্রহণ করবো ইনশাআল্লাহ। আসরের নামাজের পর আজকের এই প্রীতি সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম নায়েবে আমির, সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বিশেষ অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল, দক্ষিণবঙ্গের কৃতি সন্তান অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল। আমাদের আজকের সকল ভাইকে নামাজ পড়ে আবার দ্রুত তম সময়ের ভিতর অর্থাৎ পাঁচটা দশের ভিতর যার যার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। জি, নামাজ শেষ করে দ্রুত চলে আসবেন সকলেই।
এটি দরকারি জিনিস। হ্যাঁ,
এগুলো না, এগুলো পায় না।
এগুলো পায় না
এখন তো এগুলো দামি মাইক।
তো মনিটাইজেশন না থাকলে পাঠান না।
ভাই, আমার একটা ছবি তুলে দেন। আমার দুইশোটি।
তো মনিটাইজেশন না থাকলে পাঠান না।
ভাই, আমার একটা ছবি তুলে দেন। আমার।